বৃষ্টি আসার আগ মুহূর্তে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা বাতাস শুরু হয়ে যায়। বাইরে প্রচণ্ড মেঘ ধরেছে আকাশে, এমনভাবে অন্ধকার হয়ে আছে। তাই এজন্য আপনাদেরকে এই দৃশ্যটা দেখার জন্য শেয়ার করলাম। এমন মেঘ ধরেছে আকাশে, মনে হয় যে সব কিছু উড়িয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম অরিজিনাল বৃষ্টির শব্দটা শোনাবো, দেখেন। শুধু বৃষ্টি দেখলে হবে, রান্নাও তো করতে হবে, এজন্য রান্না করতে চলে আসলাম। আজকে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তাই আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। ভালোভাবে নেড়ে ছেড়ে নেওয়ার পরে আমি এখন জিরা, আদা, রসুন দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো নেড়ে ছেড়ে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই যে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিব। আর ভালোভাবে মশলাটা তেলের সাথে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে দিব যেন মশলাটা নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে রাখলাম। মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছগুলা দেওয়ার পরে আবার ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আপনি মশলার সাথে যত সুন্দর করে মাছ কষিয়ে নেবেন, মাছের ফ্লেভারটা তত ভালো আসবে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা একদম তাজা ছিল, খেতেও অনেক মিষ্টি ছিল। আর আমার কাছে মিষ্টি কুমড়াটা খেতে অনেক ভালো লাগে। মিষ্টি কুমড়া খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তাই সবাই চেষ্টা করবেন মিষ্টি কুমড়াটা খাওয়ার জন্য, বাচ্চাদেরকেও খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। যখন আমি ভালোভাবে কষিয়ে নিব তারপর আমি ঝোলের পানি দিব। যতক্ষণ পর্যন্ত কষানো না হবে আমি ভালোভাবে কষাতেই থাকব। ভালোভাবে কষানোর পরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ মিষ্টি কুমড়াটা বেশি ঝোল দিলে একদম নরম হয়ে যাবে, তাই আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এগুলো এদিক দিয়ে রান্না হতে থাক। আর আমি আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টস পেলে আমি আরও নতুন নতুন ভিডিও পাওয়ার আগ্রহ পাবো। আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে আসছে।
কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন আমার মিষ্টি কুমড়ার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।